ইসমাইল আলাইহিস সালাম যখন
ইসমাঈল আলাইহিস সালাম যখন
কুরবানি করার জন্য শুয়ে পড়েছিলেন এবং তার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তার গলার উপরে যখন ছুরিটা ধারণ করেছিলেন, তিনি সজোরে আঘাত করতেছিলেন, ছুরির উপরে চাপ দিচ্ছিলেন, কিন্তু ছুরিটা কাটে না।
কুরবানি করার জন্য শুয়ে পড়েছিলেন এবং তার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম গলার উপরে যখন ছুরিটা ধারণ করেছিলেন, তিনি সজোরে আঘাত করতেছিলেন, ছুরির উপরে চাপ দিচ্ছিলেন, কিন্তু ছুরিটা কাটে না।
ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাম কখনো ধারণা করেন নাই আমার সন্তান কুরবানি হবে না।
ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাম ধারণা করেন নাই আমার সন্তান কুরবানি হবে না।
আর ইসমাইল আলাইহিস সালামও কখনো বুঝতে পারেন নাই আমি দুনিয়ার জীবনে আবার বেঁচে থাকব।
আর ইসমাঈল আলাইহিস সালাম কখনো বুঝতে পারেন নাই আমি দুনিয়ার জীবনে আবার বেঁচে থাকবো।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কাউকে যখন বাঁচিয়ে দেন, দুনিয়ার কোনো ক্ষমতা নাই, কোনো মানুষের কোনো শক্তি নেই, আল্লাহ রাব্বুল আলামিনের এই সিদ্ধান্তকে পরিবর্তন করতে পারে।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কাউকে যখন বাঁচিয়ে দেন, দুনিয়ার কোনো ক্ষমতা নাই, কোনো মানুষের কোনো শক্তি নেই, আল্লাহ রাব্বুল আলামিনের এই সিদ্ধান্তকে পরিবর্তন করতে পারে।
বরং আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন, যিনি আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষায় উত্তীর্ণ হবেন, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে এইভাবে তাদেরকে উদ্ধার করবেন।
বরং আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন, যিনি আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষায় উত্তীর্ণ হবেন, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে এইভাবে তাদের উদ্ধার করবেন।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআনুল কারীমের 6 নম্বর সূরা সূরাতুল আনআম 162 নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআনুল কারীমের 6 নম্বর সূরা সূরাতুল আনআম 162 নম্বর আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া
কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া
ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
পবিত্র কুরআনুল কারীমের এই আয়াতটি অবতীর্ণ করে দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিলেন, হে দুনিয়ার মানুষেরা, যখন তোমরা দুনিয়ার জীবনে, দুনিয়ার জিন্দেগানিতে বিভিন্ন সমস্যায় পড়বে, বালা মুসিবত যখন তোমাদের উপরে ঘিরে ধরবে, ওই সময় তোমরা ধৈর্য ধারণ করবে আর তোমরা হতাশ হবে না, কারণ এই বিপদ আপদগুলোর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দুনিয়াতে সম্মান বাড়ায় দেন এবং কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমাদের জন্য মহা পুরস্কার রয়েছে।
পবিত্র কোরআনুল কারীমের এই আয়াতটি অবতীর্ণ করে দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিলেন, হে দুনিয়ার মানুষেরা, যখন তোমরা দুনিয়ার জীবনে, দুনিয়ার জিন্দেগানিতে বিভিন্ন সমস্যায় পড়বে, বালা মুসিবত যখন তোমাদের উপরে ঘিরে ধরবে, ওই সময় তোমরা ধৈর্য ধারণ করবে, আর তোমরা হতাশ হবে না। কারণ এই বিপদ আপদগুলোর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দুনিয়াতে সম্মান বাড়ায় দেন এবং কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমাদের জন্য মহা পুরস্কার রয়েছে।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলিম মিল্লাতের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম
মুসলিম মিল্লাতের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম
তিনি অত্যন্ত জলিল কদর একজন পয়গম্বর ছিলেন।
তিনি অত্যন্ত জলিল কদর একজন পয়গম্বর ছিলেন।
এই পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনে বিভিন্ন ধরনের পরীক্ষা এবং বালা মুসিবত দিয়ে প্রমাণ করেছিলেন তিনি আল্লাহর উপরে কিভাবে তিনি ইস্তেকামাত থাকেন।
এই পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনে বিভিন্ন ধরনের পরীক্ষা এবং বালা মুসিবত দিয়ে প্রমাণ করেছিলেন তিনি আল্লাহর উপরে কিভাবে তিনি ইস্তেকামাত এই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন তার নবীদেরকে, সকল নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছিলেন।
এই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন তার নবীদেরকে, সকল নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছিলেন। এই পরীক্ষাটা শুধু ইব্রাহিম আলাইহিস সালামের উপরে হয়েছে এমন নয়, দুনিয়ার সকল নবীদের উপরে এই পরীক্ষাগুলো হয়েছে।
এই পরীক্ষাটা শুধু ইব্রাহিম আলাইহিস সালামের উপরে হয়েছে এমন নয়, দুনিয়ার সকল নবীদের উপরে এই পরীক্ষাগুলো হয়েছে।
বালা মুসিবত, দুর্যোগ,
বালা মুসিবত, দুর্যোগ,
ঝড় ঝঞ্ঝাট সকল কিছু মোকাবেলা করে নবীরা সামনের দিকে এগিয়ে গিয়েছেন।
ঝড় ঝঞ্ঝাট সকল কিছু মোকাবেলা করে নবীরা সামনের দিকে এগিয়ে গিয়েছেন।
কোনো নবী আল্লাহর উপরে হতাশ হন নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সকল নবীদের দুঃখ কষ্টগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদা বাড়ার জন্য দিয়েছেন।
কোন নবী আল্লাহর উপরে হতাশ হন নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সকল নবীদের দুঃখ কষ্টগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদা বাড়ার জন্য দিয়েছেন।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন
বহু পরীক্ষা করেছিলেন, তার মধ্যে 10টি পরীক্ষা তার জীবনে এসেছিল।
বহু পরীক্ষা করেছিলেন, তার মধ্যে 10টি পরীক্ষা তার জীবনে।
এই পরীক্ষার সময়ে
এই পরীক্ষার সময়ে
তিনি বিচলিত হন নাই, তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তেকামাত করে তিনি আত্মসমর্পণ করেছিলেন এমনভাবে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
তিনি বিচলিত হন নাই, তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইস্তেকামাত করে তিনি আত্মসমর্পণ করেছিলেন এমন ভাবে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
তিনি এমনভাবে ধৈর্য ধারণ করলেন,
তিনি এমন ভাবে ধৈর্য ধারণ করলেন,
তিনি আল্লাহ রাব্বুল আলামিনের
তিনি আল্লাহ রাব্বুল আলামিনের
জানিয়ে দিলেন, হে রব্বুল আলামিন, এই দুনিয়ার জীবনে আমার ভালো মন্দ আমার যত কিছু আছে, আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন এবং আমার মরণ যা কিছু আছে সকল কিছু আমি রব্বুল আলামিন বিশ্ব প্রতিপালকের কাছে সমর্পণ করে দিলাম।
জানিয়ে দিলেন, হে রব্বুল আলামিন, এই দুনিয়ার জীবনে আমার ভালো মন্দ আমার যত কিছু আছে, আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন এবং আমার মরণ যা কিছু আছে সকল কিছু আমি রব্বুল আলামিন বিশ্ব প্রতিপালকের কাছে সমর্পণ করে দিলাম।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
আপনারা জানেন
আপনারা জানেন
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটি পরীক্ষা করেছিলেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটি পরীক্ষা করেছিলেন।
তার মধ্যে মহা পরীক্ষার মধ্যে একটা পরীক্ষা হয়েছিল।
তার মধ্যে মহা পরীক্ষার মধ্যে একটা পরীক্ষা হয়েছিল।
তিনি যখন নমরুদের কাছে তিনি দ্বীনের দাওয়াত নিয়ে গিয়েছিলেন, নমরুদ এই জিনিসটা বরদাস্ত করতে পারে নাই।
নমরুদের কাছে যখন তিনি দ্বীনের দাওয়াত নিয়ে গিয়েছিলেন, নমরুদ এই জিনিসটা বরদাস্ত করতে পারে নাই।
তাকে যখন অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করার সিদ্ধান্ত হয়েছিল এবং তার আগে কয়েকবার দেন দরবার করে তাকে বশে আনার চেষ্টা করা হয়েছে, কিন্তু তিনি নমরুদের ডাকে সাড়া দেন নাই, বরং তিনি ওই অগ্নিকুণ্ডের মধ্যে নিজেকে নিক্ষিপ্ত হওয়াকে তিনি পছন্দ করেছিলেন।
তাকে যখন অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করার সিদ্ধান্ত হয়েছিল এবং তার আগে কয়েকবার দেন দরবার করে তাকে বশে আনার চেষ্টা করা হয়েছে, কিন্তু তিনি নমরুদের ডাকে সাড়া দেন নাই, বরং তিনি ওই অগ্নিকুণ্ডের মধ্যে নিজেকে নিক্ষিপ্ত হওয়াকে তিনি পছন্দ করেছিলেন।
ওই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এতটা ভালো লেগে যায়, এই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিয়ে দুনিয়ার মানুষদেরকে এই জিনিসটা জানার ব্যবস্থা করে দিয়েছেন।
ওই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এতটা ভালো লেগে যায়, এই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিয়ে দুনিয়ার মানুষদেরকে এই জিনিসটা জানার ব্যবস্থা করে দিয়েছেন।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
দুনিয়ার মানুষের উপরে এই ধরনের বিপদ আপদ অতীতেও হয়েছে, নবীদের উপরে হয়েছে, এবং নবীদের উত্তরসূরি যারা তাদের উপরে এই ধরনের বালা মুসিবত দুর্যোগ দুনিয়ার জীবনে বিভিন্ন সময়ে বিভিন্ন পর্যায়ে এইগুলো আসবে, কিন্তু তারা নবীদের শিক্ষা অনুসারে তারা কখনো বিচলিত হবে না, বরং ওই দুঃখ কষ্টের মধ্যে তারা জান্নাতকে খুঁজে পাবে।
দুনিয়ার মানুষের উপরে এই ধরনের বিপদ আপদ অতীতেও হয়েছে, নবীদের উপরে হয়েছে এবং নবীদের উত্তরসূরি যারা তাদের উপরে এই ধরনের বালা মুসিবত দুর্যোগ দুনিয়ার জীবনে বিভিন্ন সময়ে বিভিন্ন পর্যায়ে এইগুলো আসবে, কিন্তু তারা নবীদের শিক্ষা অনুসারে তারা কখনো বিচলিত হবে না, বরং ওই দুঃখ কষ্টের মধ্যে তারা জান্নাতকে খুঁজে পাবে।
বলুন সুবহানাল্লাহ। নমরুদ যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করল,
নমরুদ যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করল,
এই দৃশ্যটা দুনিয়ার শুধু মানুষেরাই দেখেছিল এমনটি নয়, বরং আসমানের হাজার হাজার ফেরেশতা এই জিনিসগুলো পর্যন্ত অবলোকন করেছিল।
এই দৃশ্যটা দুনিয়ার শুধু মানুষরাই দেখেছিল এমনটি নয়, আসমানের হাজার হাজার ফেরেশতা এই জিনিসগুলো পর্যন্ত অবলোকন করেছিল।
এই জন্য আমাদের বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এই জন্য আমাদের বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
একবার হযরত জিবরাইল আমিনকে প্রশ্ন করেছিলেন, হে জিবরাইল আমিন, তুমি তো বিভিন্ন সময়ে
একবার হযরত জিবরাইল আমিনকে প্রশ্ন করেছিলেন, হে জিবরাইল আমিন, তুমি তো বিভিন্ন সময়ে
আল্লাহ রাব্বুল আলামিনের বিভিন্ন ফরমান নিয়ে নবীদের কাছে যাও, অতীতে গিয়েছিলেন, কিন্তু তোমার কি এমন কোনো অবস্থা হয়েছিল যে কাজগুলো করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করতে গিয়ে তুমি বিচলিত হয়েছিলে, পেরেশানিতে পড়ে গিয়েছিলে, এমন কোনো ঘটনা কি তোমার মনে হয়?
আল্লাহ রাব্বুল আলামিনের বিভিন্ন ফরমান নিয়ে নবীদের কাছে যাও, অতীতে গিয়েছিলেন, কিন্তু তোমার কি এমন কোনো অবস্থা হয়েছিল যে কাজগুলো করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করতে গিয়ে তুমি বিচলিত হয়েছিলে, পেরেশানিতে পড়ে গিয়েছিলে, ঘটনা কি তোমার মনে হয়?
হযরত জিবরাইল আমিন রসুলের এই প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন, হে রসুল, আমি নবীদের সকল নবীদের কাছে আমাকে ওহী নিয়ে যেতে হয়েছে এবং বিভিন্ন প্রয়োজনে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের কাছে আমি গিয়েছি, কিন্তু কোনো সময় আমাকে ব্যাগ পেতে হয় নাই, পেরেশানিতে আমি পড়ি নাই।
হযরত জিবরাইল আমিন রাসূলের এই প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন, হে রাসূল, আমি নবীদের সকল নবীদের কাছে আমাকে ওহী নিয়ে যেতে হয়েছে এবং বিভিন্ন প্রয়োজনে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদের কাছে আমি গিয়েছি, কিন্তু কোনো সময় আমাকে ব্যাগ পেতে হয় নাই, পেরেশানিতে আমি পড়ি নাই।
তবে চারটি সময়ে চারটি ঘটনার পরিপ্রেক্ষিতে আমি বিচলিত হয়ে গিয়েছিলাম, পেরেশানিতে পড়ে গিয়েছিলাম।
চারটি সময়ে চারটি ঘটনার পরিপ্রেক্ষিতে আমি বিচলিত হয়ে গিয়েছিলাম, পেরেশানিতে পড়ে গিয়েছিলাম।
তার মধ্যে একটি ঘটনা ছিল, যখন নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে যখন অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করেছিল, ওই সময় আমি পেরেশানিতে ছিলাম, কারণ ওই সময় আমার অবস্থান ছিল আসমানের উপরে।
তার মধ্যে একটি ঘটনা ছিল, যখন নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে যখন অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করেছিল, ওই সময় আমি পেরেশানিতে ছিলাম, কারণ ওই সময় আমার অবস্থান ছিল আসমানের উপরে।
আর আল্লাহ রাব্বুল আলামিন যখন ওখান থেকে আমাকে আদেশ করেন, হে জিব্রাইল, তুমি এক্ষুনি আমার ইব্রাহিমকে অগ্নিকুণ্ড থেকে তোমাকে বাঁচাতে হবে।
আর আল্লাহ রাব্বুল আলামিন যখন ওখান থেকে আমাকে আদেশ করেন, হে জিব্রাইল, তুমি এক্ষুনি আমার ইব্রাহিমকে অগ্নিকুণ্ড থেকে তোমাকে বাঁচাতে হবে।
অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষিপ্ত হবে, কিন্তু সে যেন আগুনের মধ্যে যেন না জ্বলে, এই ব্যবস্থাটা, এই কাজটা, এই দায়িত্বটা তোমাকে পালন করতে হবে।
অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষিপ্ত হবে, কিন্তু সে যেন আগুনের মধ্যে যেন না জ্বলে, এই ব্যবস্থাটা, এই কাজটা, এই দায়িত্বটা তোমাকে পালন করতে হবে।
ওই সময় আমি একবার পেরেশানিতে পড়ে গিয়েছিলাম যে আমি এত দ্রুত এত দূর থেকে কিভাবে আমি সেখানে যাব।
ওই সময় আমি একবার পেরেশানিতে পড়ে গিয়েছিলাম যে আমি এত দ্রুত এত দূর থেকে কিভাবে আমি সেখানে যাব, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্যে আমি আমার দায়িত্বটা সঠিকভাবে পালন করেছিলাম।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্যে আমি আমার দায়িত্বটা আমি সঠিকভাবে পালন করেছিলাম। এই একটা দিন একটা সময়ে আমি পেরেশানিতে পড়েছিলাম।
একটা দিন একটা সময় আমি পেরেশানিতে পড়েছিলাম, আরেকবার পেরেশানিতে পড়ে গিয়েছিলাম যখন তার সন্তান ইসমাঈল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন কুরবানি করার জন্য নির্দেশ প্রদান করেন, আর এই নির্দেশ মোতাবেক তিনি যখন তার সন্তানকে জমিনের উপরে শোয়ে দিয়ে গলার উপরে ছুরি ধারণ করে যখন চাপ দিবেন, ওই সময় আমার অবস্থান ছিল আসমানে।
আরেকবার পেরেশানিতে পড়ে গিয়েছিলাম যখন তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন কুরবানি করার জন্য নির্দেশ প্রদান করেন, আর এই নির্দেশ মোতাবেক তিনি যখন তার সন্তানকে জমিনের উপরে শোয়ে দিয়ে গলার উপরে ছুরি ধারণ করে যখন চাপ দিবেন, ওই সময় আমার অবস্থান ছিল আসমানে। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমাকে আদেশ দেওয়া হয়, জিব্রাইল তুমি দ্রুত চলে যাবে আমার জমিনে গিয়ে ওই যে ইব্রাহিম আলাইহিস সালামের হাতের নিচ থেকে তার সন্তানকে উঠে জান্নাত থেকে একটা পশু নিয়ে ওই ছুরির নিচে তুমি ধারণ করবে, আর ওখান থেকে আমার নবী ইসমাইল আলাইহিস সালামকে তুমি উদ্ধার করবে।
ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমাকে আদেশ দেওয়া হয়, জিব্রাইল তুমি দ্রুত চলে যাবে আমার জমিনে গিয়ে ওই যে ইব্রাহিম আলাইহিস সালামের হাতের নিচ থেকে তার সন্তানকে উঠে জান্নাত থেকে একটা পশু নিয়ে ওই ছুরির নিচে তুমি ধারণ করবে, আর ওখান থেকে আমার নবী ইসমাঈল আলাইহিস সালামকে তুমি উদ্ধার করবে।
তার কারণ হলো তার বংশের মধ্য থেকেই আমি আখরি নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর আমি বংশ বিস্তার করব।
কারণ হলো তার বংশের মধ্য থেকে আমি আখিরি নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ।
বলুন সুবহানাল্লাহ। এই সময় আমি পেরেশানিতে পড়ে গিয়েছিলাম, হায় আমি এত দূরে আছি, এত দ্রুত কিভাবে আমি দায়িত্ব পালন করব।
সুবহানাল্লাহ। এই সময় আমি পেরেশানিতে পড়ে গিয়েছিলাম, ভাই আমি এত দূরে আছি, এত দ্রুত কিভাবে আমি দায়িত্ব পালন করব।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার দায়িত্ব পালন করার জন্য আমাকে যখন আদেশ করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করে যখন আমি দায়িত্বের জন্য যখন অগ্রসর হয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন তার খোদাই নিজাম দ্বারা আমার কাজ সম্পাদন করে দিয়েছেন।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার দায়িত্ব পালন করার জন্য আমাকে যখন আদেশ করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করে যখন আমি দায়িত্বের জন্য যখন অগ্রসর হয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন তার খোদাই নিজাম দ্বারা আমার কাজ সম্পাদন করে দিয়েছেন।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকটি পেরেশানিতে পড়েছিলাম, সেটা হলো হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন তার ভাইয়েরা যখন
আরেকটি পেরেশানিতে পড়েছিলাম, সেটা হলো হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন তার ভাইয়েরা যখন
বণিকদের কাছ থেকে
বণিকদের কাছ থেকে
যখন উদ্ধার হওয়ার আগে যখন তাকে মারার জন্য ষড়যন্ত্র করেছিল এবং কূপের মধ্যে যখন নিক্ষেপ করেছিল, ওই সময় ইউসুফ আলাইহিস সালাম তার ভাই বড় ভাইয়ের ইহুদার হাত থেকে যখন সে কূপের মধ্যে পড়ে যাচ্ছিল, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আদেশ করেন, জিব্রাইল তোমাকে দ্রুত ওই জমিনে যেতে হবে এবং আমার নবী ইউসুফ আলাইহিস সালামকে মাটিতে পড়ার আগে তাকে উদ্ধার করতে হবে।
যখন উদ্ধার হওয়ার আগে যখন তাকে মারার জন্য ষড়যন্ত্র করেছিল এবং কূপের মধ্যে যখন নিক্ষেপ করেছিল, ওই সময় ইউসুফ আলাইহিস সালাম তার ভাই বড় ভাই ইহুদার হাত থেকে যখন সে কূপের মধ্যে পড়ে যাচ্ছিল, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আদেশ করেন, জিব্রাইল তোমাকে দ্রুত ওই জমিনে যেতে হবে এবং আমার নবী ইউসুফ আলাইহিস সালামকে মাটিতে পড়ার আগে তাকে উদ্ধার করতে হবে।
এই কাজটি যখন আমার উপরে যখন আদেশ করা হয়, আমি এই তিন সময়ে বড় পেরেশানিতে পড়েছিলাম।
এই কাজটি যখন আমার উপরে যখন আদেশ করা হয়, আমি এই তিন সময়ে বড় পেরেশানিতে পড়েছিলাম।
কিন্তু যখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভরসা করে, তার উপরে ভরসা করে যখন আমি রওনা দিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমনভাবে সাহায্য করেছিলেন, তার বড় ভাই ইহুদা যখন ইউসুফ নবীকে কূপের উপর থেকে যখন ফেলে দিয়েছে, আর সেই নবী ইউসুফ আলাইহিস সালাম পানির তলানিতে পড়ার আগেই আমি ওই কূপের নিচ থেকে একটা পাথর উঠাই আমি ইউসুফ নবীকে আমি তার পায়ের নিচে আমি বিছাই দিয়েছিলাম।
কিন্তু যখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভরসা করে, তার উপরে ভরসা করে যখন আমি রওনা দিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমনভাবে সাহায্য করেছিলেন, তার বড় ভাই ইয়াহুদা যখন ইউসুফ নবীকে কূপের উপর থেকে যখন ফেলে দিয়েছে, আর সেই নবী ইউসুফ আলাইহিস সালাম পানির তলানিতে পড়ার আগে আমি ওই কূপের নিচ থেকে একটা পাথর উঠাই আমি ইউসুফ নবীকে আমি তার পায়ের নিচে আমি বিছাইয়ে দিয়েছিলাম।
বলুন সুবহানাল্লাহ।
এই তিনটি সময়ে আমি পেরেশানিতে পড়ে গিয়েছিলাম।
এই তিনটি সময় আমি পেরেশানিতে পড়ে গিয়েছিলাম।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যারা আস্থা রাখতে পারবে, ঈমান এবং বিশ্বাস যাদের থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়ায় বিপদ আপদ থেকে উদ্ধার করবেন এবং তাদেরকে এমনভাবে সাহায্য করবেন যে সাহায্যগুলো মানুষ কল্পনাও করতে পারবে না।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যারা আস্থা রাখতে পারবে, ঈমান এবং বিশ্বাস যাদের থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়ায় বিপদ আপদ থেকে উদ্ধার করবেন এবং তাদেরকে এমনভাবে সাহায্য করবেন যে সাহায্যগুলো মানুষ কল্পনাও করতে পারবে না।
কারণ যখন ইব্রাহিম আলাইহিস সালাম যখন অগ্নিকুণ্ডে ঝাঁপ দিবেন, ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাম কখনো জানতেন না তিনি আগুনে পুড়বেন না, কিন্তু সেটাও আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করার কারণে সেটা সম্ভব হয়েছিল।
কারণ যখন ইব্রাহিম আলাইহিস সালাম যখন অগ্নিকুণ্ডে ঝাঁপ দিবেন, ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাম কখনো জানতেন না তিনি আগুনে পুড়বেন না, কিন্তু সেটাও আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করার কারণে সেটা সম্ভব হয়েছিল।
ইউসুফ নবী যখন কূপে পড়ে যায়, ভাইয়ের হাত থেকে যখন তিনি ডিসকানেক্ট হয়ে কূপের তলানিতে যাচ্ছিলেন, তখন তিনি কখনো ধারণা করতে পারেন না আমি কূপের পানিতে ডুববো না।
ইউসুফ নবী যখন কূপে পড়ে যায়, ভাইয়ের হাত থেকে যখন তিনি ডিসকানেক্ট হয়ে কূপের তলানিতে যাচ্ছিলেন, তখন তিনি কখনো ধারণা করতে পারেন না আমি কূপের পানিতে ডুববো না, এই বিশ্বাসটা তার ছিল না।
এই বিশ্বাসটা তার ছিল না, কিন্তু ঈমান থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই বিপদের মুহূর্তে তাকে সাহায্য করেছিলেন।
কিন্তু ঈমান থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই বিপদের মুহূর্তে তাকে সাহায্য করেছিলেন।
ইসমাইল আলাইহিস সালাম যখন
ইসমাঈল আলাইহিস সালাম যখন
কুরবানি করার জন্য শুয়ে পড়েছিলেন এবং তার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তার গলার উপরে যখন ছুরিটা ধারণ করেছিলেন, তিনি সজোরে আঘাত করতেছিলেন, ছুরির উপরে চাপ দিচ্ছিলেন, কিন্তু ছুরিটা কাটে না।
কুরবানি করার জন্য শুয়ে পড়েছিলেন এবং তার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তার গলার উপরে যখন ছুরিটা ধারণ করেছিলেন, তিনি সজোরে আঘাত করতেছিলেন, ছুরির উপরে চাপ দিচ্ছিলেন, কিন্তু ছুরিটা কাটে না।
ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাম কখনো ধারণা করেন নাই আমার সন্তান কুরবানি হবে না।
ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাম ধারণা করেন নাই আমার সন্তান কুরবানি হবে না।
আর ইসমাইল আলাইহিস সালামও কখনো বুঝতে পারেন নাই আমি দুনিয়ার জীবনে আবার বেঁচে থাকব।
আর ইসমাঈল আলাইহিস সালাম কখনো বুঝতে পারেন নাই আমি দুনিয়ার জীবনে আবার বেঁচে থাকবো।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কাউকে যখন বাঁচিয়ে দেন, দুনিয়ার কোনো ক্ষমতা নাই, কোনো মানুষের কোনো শক্তি নেই আল্লাহ রাব্বুল আলামিনের এই সিদ্ধান্তকে পরিবর্তন করতে পারে।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কাউকে যখন বাঁচিয়ে দেন, দুনিয়ার কোনো ক্ষমতা নাই, কোনো মানুষের কোনো শক্তি নেই আল্লাহ রাব্বুল আলামিনের এই সিদ্ধান্তকে পরিবর্তন করতে পারে।
বরং আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন, যিনি আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষায় উত্তীর্ণ হবেন, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে এইভাবে তাদেরকে উদ্ধার করবেন।
বরং আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন, যিনি আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষায় উত্তীর্ণ হবেন, আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে এইভাবে তাদের উদ্ধার করবেন।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।